টানা তিন ম্যাচ মাঠের বাইরে থাকার পর অবশেষে লাহোর কালান্দার্সের একাদশে ফিরেছেন বাংলাদেশি লেগ স্পিনার rishad hossain. করাচি কিংসের বিপক্ষে মাঠে ফিরে বল হাতে দায়িত্বশীল বোলিং করেছেন তিনি, গড়ে ফেলেছেন রেকর্ডও। তবে শেষ পর্যন্ত দলকে জেতাতে পারেননি তিনি। পাকিস্তান সুপার লিগে শনিবার বৃষ্টি বিঘ্নিত ম্যাচে মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স ও করাচি কিংস। ম্যাচটি নেমে আসে পনেরো ওভারে। আগে ব্যাট করে লাহোর তোলে একশো ষাট রান পাঁচ উইকেট হারিয়ে। দলের হয়ে ফখর জামান একান্ন, মোহাম্মদ নাইম পঁয়ষট্টি এবং আবদুল্লাহ শরীফ আঠারো রান করেন। পরে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে করাচিকে লক্ষ্য দেওয়া হয় একশো আটষট্টি রান। লক্ষ্য রক্ষায় শুরুতে লাহোরের হয়ে বল হাতে আসেন rishad hossain. নিজের প্রথম ওভারে গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। করাচির ব্যাটার জেমস ভিন্স বারো বলে তেরো রান করে সীমানায় ধরা পড়েন সিকান্দার রাজার হাতে। তাতেই তিনি বনে যান পাকিস্তান সুপার লিগের সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি বোলার। সেই ওভারে রিশাদ দেন মাত্র সাত রান। তবে দ্বিতীয় ওভারে কিছুটা চাপের মুখে পড়েন তিনি। পাকিস্তানি ব্যাটার সাদ বেগ তার উপর চড়াও হন। এক চার ও এক ছক্কায় ওভারটি থেকে তুলে নেন তেরো রান। এরপরও রিশাদ দমে যাননি। শেষ ওভারে আবারও দুর্দান্ত বোলিং করেন তিনি। আট রান দেন, উইকেট না পেলেও রান চেপে ধরেন। মোট তিন ওভারে আঠাশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন রিশাদ। বিশেষ করে যখন ম্যাচে করাচির প্রয়োজন ছিল পাঁচ ওভারে ছেষট্টি রান, তখন রিশাদের ওভারটি ছিল গুরুত্বপূর্ণ। ওই সময় তিনি দেন মাত্র আট রান, যা লাহোরের জন্য খানিকটা স্বস্তি নিয়ে আসে। তবে রিশাদের সেই চেষ্টাকে ব্যর্থ করে দেন লাহোরের পেসার হারিস রউফ। তার চোদ্দতম ওভারে করাচি তুলে নেয় বিশ রান, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শেষ ওভারে ড্যারিল মিচেল মোহাম্মদ নবীকে আউট করলেও তখন আর কাজে আসেনি। করাচি জিতে নেয় ম্যাচটি পাঁচ বল হাতে রেখেই। লাহোরের পক্ষে রিশাদ ছাড়াও বল হাতে লড়াই করেছেন ড্যারিল মিচেল, কিন্তু করাচির হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন ইরফান খান নিয়াজি। মাত্র একুশ বলে আটচল্লিশ রান করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন তিনি। শুরুতে ডেভিড ওয়ার্নার ও টিম সাইফার্ট দুজনেই করেন চব্বিশ রান। করাচির বোলিংয়ে উজ্জ্বল ছিলেন আব্বাস আফ্রিদি, চার উইকেট নেন তিনি। এছাড়া মীর হামজা হাসান আলী ও আমির জামাল নেন একটি করে উইকেট।